Hello my dear job seeker friends, welcome to BB Math Academy. I hope you all are well. Again I have come taking one special mathematical problems which is very important for competitive exams, so watch the video carefully from first to last. আমি এই গাণিতিক সমস্যাটির সমাধান করার পূর্বে একটা কথা বলে রাখি, ক্রয় মূল্য নির্ধারণ এবং বিক্রয় মূল্য নির্ণয় সম্পর্কিত কয়েকটি ক্লাস আমি পূর্বে নিয়েছি, ওই ক্লাসগুলো দেখে আসবেন, আশা করি উপকৃত হবেন। BB Math Academy সবসময় তাদের জন্য কাজ করে থাকে যারা গণিতে অপেক্ষাকৃত দুর্বল এবং এই গণিতে অপেক্ষাকৃত দুর্বল হওয়ার জন্য কম্পিটিটিভ এক্সামগুলোতে ভালো করতে পারে না, তাদের জন্য BB Math Academy. আপনারা বাসায় বসেই BB Math Academy-র গাণিতিক ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবে এবং আপনারা সেই দুর্বলতা কেটে উঠতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের মূল পর্বে। এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে। কি বলছে এখানে, এক ব্যক্তি একটি দ্রব্য কি 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত ছিল? তার মানে এখানে একটা কথা বলে রাখি, এখানে যে ঘটনাটি ঘটছে, প্রথমে কি একজন ক্রেতা, তাই না? এই যে ক্রেতা এক, ক্রেতা এক কী করছে, এই 1200 টাকা দিয়ে একটা দ্রব্য কি করছে, ক্রয় করছে। ক্রেতা ওয়ানের ক্ষেত্রে এটা কি ক্রয় মূল্য 1200 টাকা। এই ক্রেতা টু, এই ক্রেতা ওয়ান কি করছে, 15% লাভে কি করছে, বিক্রি করছে। কার কাছে? ক্রেতা টু এর কাছে। তার মানে কি তার মানে এখানে কি, এই যে ক্রেতা ওয়ান যে বিক্রি করলো, যেটা ক্রেতা ওয়ানের কি বিক্রয় মূল্য, সেটা কি ক্রেতা টু এর ক্ষেত্রে কি, সেটা ক্রেতা টু এর ক্ষেত্রে কি ক্রয় মূল্য না? ক্রেতা ওয়ানের ক্ষেত্রে এটা বিক্রয় মূল্য, কিন্তু ক্রেতা টু এর ক্ষেত্রে কি এই বিক্রয় মূল্যটাই কি ক্রয় মূল্য। তারপর কি করছে এই ক্রেতা টু আবার, হ্যাঁ ক্রেতা টু, এই ক্রেতা থ্রি, হ্যাঁ এই যে ক্রেতা থ্রি, এই ক্রেতা থ্রির কাছে কি করছে, 5% ক্ষতিতে বিক্রি করছে। এবার কি করছে, 5% ক্ষতিতে, ক্ষতিতে বিক্রি করছে। এ কি করছে, ক্রেতা ওয়ান ক্রেতা টু এর কাছে যে বিক্রি করছে ওই দ্রব্যটা 15% লাভে, কিন্তু ক্রেতা টু ক্রেতা থ্রির কাছে 15% ক্ষতিতে বিক্রি করছে। তার মানে এই যে ক্রেতা টু যে বিক্রি করলো, এটার বিক্রয় মূল্যটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে? অর্থাৎ কি ক্রেতা থ্রি যে কি করলো, এই যে ক্রয় করলো এই ক্রেতা টু এর কাছ থেকে, ক্রেতা টু এর ক্ষেত্রে কি ক্রেতা থ্রির কাছে এটা ক্রয় মূল্য, এই যে ক্রেতা টু এর কাছে যেটা কিনল, ক্রেতা টু এর কাছে যেটা বিক্রয় মূল্য, ক্রেতা থ্রির কাছে সেটা কি ক্রয় মূল্য। আমাদের নির্ণয় করতে হবে এটা, তাই না? এই বিক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে কি, এই যে ক্রেতা ওয়ান যে 1200 টাকায় কিনলো, ক্রেতা টু এর কাছে যে বিক্রি করলো, তাহলে কি করি, প্রথমে এই যে ক্রেতা ওয়ান 15% লাভে, অর্থাৎ যত টাকা বিক্রি করলো সেই টাকাটা আমরা নির্ণয় করি। আচ্ছা, 15% লাভে বিক্রয় করছে, তাই না? তাহলে কি আমরা এভাবে লিখতে পারি, 15% মানে কি শতকরায় না, অর্থাৎ 100তে 15% লাভে বিক্রয় মানে কি 15% লাভে, 15% লাভে কি করছে, বিক্রি করছে। তার মানে কি 100 টাকার দ্রব্যের বিক্রয় মূল্য 15% লাভে 100 টাকার 15% লাভে মানে কি শতকরায় বা 100তে, ঠিক আছে? 100তে 15 টাকা লাভ, তার মানে কি 100 টাকা দ্রব্যের তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? তার মানে 100 টাকা দ্রব্যে যদি 15 টাকা লাভ করতে চায় তাহলে কি করতে হবে, এই 100 টাকা দ্রব্যটাকে কত টাকায় বিক্রি করতে হবে, 100 প্লাস 15 বা 115 টাকায় কি করতে হবে, বিক্রি করতে হবে, তাই না? এখন 1 টাকা দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে, কম হবে না এত টাকা। এখন এখানে কি বলছে, কত টাকায় কিনছে এই দ্রব্যটা, 1200 টাকা কিনছে। ক্রেতা ওয়ান কি করছে, দ্রব্যটাকে 1200 টাকায় কিনছে। তাহলে কি 1200 টাকায় কিনছে যেহেতু, তাহলে কি এই যে 1200 টাকার দ্রব্যের বিক্রয় মূল্য, যেহেতু 1200 টাকার দ্রব্যটা কি করছে 15% লাভে বিক্রি করছে, তাহলে কি 1200 টাকা দ্রব্যের বিক্রয় মূল্য কি 115 গুণন 1200 ডিভাইডেড কত 100 টাকা, শূন্য শূন্য কেটে যায়, শূন্য শূন্য কেটে যায়, তাহলে কি এখানে 115 গুণন 12, তাই না? 5 গুণন 2 0, হাতে গেলে 1, 2 কে 2 3 2, 5 থেকে 5, এককে 1, এককে 1, 0, 3 5 8, 2 1 3 1। তাহলে কি এখানে কত পাচ্ছি আমরা, 1380, 1380 টাকা। তার মানে কি এই যে 1200 টাকার এই যে ক্রেতা ওয়ান কি করছে, এই যে ক্রেতা টু এর কাছে কত টাকা লাভ করছে, 1380 টাকা, ঠিক আছে, 1300 কত 80 টাকা। অর্থাৎ ক্রেতা ওয়ান ক্রেতা টু এর কাছে 15% লাভে এই যে 1200 টাকার জিনিসটাকে 15% লাভ করতে গেলে তাকে কি ক্রেতা ওয়ান ক্রেতা টু এর কাছে কত টাকা বিক্রি করছে, 1380 টাকা। এই 1380 টাকা তাহলে হচ্ছে কি ক্রেতা টু এর ক্ষেত্রে ক্রয় মূল্য। এখন এই ক্রেতা টু 5% ক্ষতিতে বিক্রি করছে, ঠিক আছে, তাহলে কত টাকায় বিক্রি করছে এই 1380 টাকার জিনিসটা, সেটা আমরা এখন নির্ণয় করব। তাহলে এখন আমরা কি বলতে পারি, 5% ক্ষতিতে মানে কি 100 টাকায় ক্ষতি কয় টাকা, 5 টাকা। 5% ক্ষতিতে কি 100 টাকার দ্রব্যের বিক্রয় মূল্য, তার মানে কি 5% ক্ষতি, তার মানে কি 100 মাইনাস 5 বা 95 টাকা। এখন 1 টাকা দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে, কম হবে না, 95 ডিভাইডেড 100 টাকা। এখন এখানে আমরা ক্রয় মূল্যটা পেয়েছি কত, হ্যাঁ, এই যে দ্বিতীয় ক্রেতা যে ক্রেতা টু যে ক্রেতা ওয়ানের কাছ থেকে কিনলো সেটা কত টাকায়, 1380 টাকা। তাহলে যেহেতু 1300, এই যে এই দ্রব্যটারই কথা বলা হচ্ছে যে 5% ক্ষতিতে বিক্রি করছে ক্রেতা তিনের কাছে, তাহলে বা তৃতীয় এক ক্রেতার ব্যক্তির কাছে, তাহলে সে 5% ক্ষতিতে অর্থাৎ কত টাকায় বিক্রি করলে তার 5% ক্ষতি হয় সেটা নির্ণয় করতে হবে। তাহলে 1380 টাকা দ্রব্যের বিক্রয় মূল্য কি, যেহেতু এখানে 5% ক্ষতিতে বিক্রি করতেছে, 95 গুণন কি 1380 ডিভাইডেড 100, তাই না, 0 0 কি কেটে যায়, এটাকে 5 দিয়ে যদি ভাগ করি 2, 5 দিয়ে যদি ভাগ করি 5 একে 5, এখানে থাকলো 4 আর 5 45, হ্যাঁ 5 লং 45, তাই না। এখন 2 দিয়ে ভাগ করি, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 138কে 2 দিয়ে ভাগ করলে কত, 6 দুগুণে 12, এখানে তাহলে 1 আর 8, 9 দুগুণে 18। তাহলে এখন হচ্ছে কি 69 আর 19 দিয়ে আমরা গুণ করি, 9 9 81 1, হাতে গেলো 8, 6 লং 54, 54 আটে কত 62, তাই না, 9কে 9, 6কে 6, 1, হ্যাঁ 9 2 11 1, হাতে গেলো 1, 6 6 12, 1 13। তাহলে কত টাকা বিক্রি করছে, 1300, 1300 অর্থাৎ 1311 টাকা, তার মানে কি 1311 টাকা। তাহলে এখানে উত্তর হচ্ছে কোনটা, ঘ নাম্বার, ঠিক আছে। তাহলে 1311 টাকা। কি বুঝতে পারছেন তো? এখানে কি বলছে যে প্রথমে একজন ব্যক্তি যে হচ্ছে কি ক্রেতা ওয়ান, সে 1200 টাকায় একটা দ্রব্য কিনছে, কিনে 15% লাভে সে বিক্রি করছে ক্রেতা টু এর কাছে। তাহলে 15% লাভে আমরা 15% লাভে বিক্রয় করলো কত টাকায়? এই 1200 টাকার জিনিসটা, এই 1200 টাকার জিনিসটা সে বিক্রি করলো কত টাকায়? 1380 টাকায়। এতে কি কত হলো? এতে হলো কি তার 15% লাভ হলো, ঠিক আছে? আবার এই যে ক্রেতা টু, এই যে ক্রেতা টু, এটা হচ্ছে কি ক্রেতা ওয়ান কিনছে, তাই না? এই যে ক্রেতা টু 1380 টাকার জিনিসটা 5% ক্ষতিতে, হ্যাঁ, এই যে ক্রেতা থ্রি এর কাছে কত টাকায় বিক্রি করছে? 1311। সে ক্রেতা টু কিনলো হচ্ছে 1380 টাকায়, বিক্রি করলো 1311 টাকায়, কমে বিক্রি করলো, তাহলে তো তার ক্ষতি হবেই, তাই না? সে প্রথমে কিনছিল কি 1200 টাকা, বিক্রি করলো 1380 টাকা, তার মানে কি 15% লাভ হলো। হ্যাঁ, ক্রেতা টু কী করছে? 1380 টাকায় কিনে 1311 টাকায় বিক্রি করছে, তাহলে তো ক্ষতি হবে। এখানে ক্ষতি হলো কত? 5% ক্ষতিতে সে বিক্রি করছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আমি পুনরায় সেই অঙ্কটি বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বিবি ম্যাথ একাডেমির পাশে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিবি ম্যাথ, আপনারা যদি বিবি ম্যাথ একাডেমির পাশে থাকেন, বিবি ম্যাথ একাডেমি অবশ্যই আপনাদের পাশে থাকবে এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে, এটা প্রত্যাশা রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।